Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ঠিক আছে, তো আজকে হচ্ছে রবিবার, দু তারিখ, দু তারিখ তো হুম আর দু তারিখ রবিবার, আর আজকে হচ্ছে সানডে। সানডে দেখো আমি সব বিছুন পিছুন গুটিয়ে নিয়েছি, হাঁড়িটা দুধের হাঁড়িটা শুধু রাখতে হবে, আর সব কিছু বাইরে করে দিয়েছি। এবারে হচ্ছে ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, ঘর ফর ঝাড় দিয়ে দেয় একটু নাস্তা করবো, রুটি করবো, ঠিক আছে। তোমার দাদা কালকে এনেছে সব কিছু, তো দোকান সদা কালকে করে নিয়ে এসেছে, তোমাদেরকে দেখানো হয়নি। আর আটা ফাটা সবই নিয়ে এসেছে, আটা ময়দা। তো চলো ঝটপট করে এটা ঝাড় দিয়ে তারপর তোমার দাদাকে একটু রুটি করে দিই। সাড়ে নটা এখনই বেজে গেছে, ঠিক আছে। তো চলো সারাদিন কী কী করছি তোমরা দেখতে থাকবে, দেখতেই পাবে আমি কি কি করছি। তো এখনের মতন এখনের মতন টাটা করছি, কেন একটু অনেক কাজ বাকি রয়েছে, নাস্তা পানি করতে হবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, এই এখনের মতো। পরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি জানো তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকে হচ্ছে সানডে, আজকে কী রান্না হবে তোমরা দেখতেই পাবে, এখন আমি বলছি না, তো চলো পরেই তোমরা দেখতে পাবে, ঠিক আছে। চলো তো টাটা। এই দেখো গাইস, একটু অল্প করে আটা সেনেছি, কেন কারণ তোমার দাদা আমাদের বাঁকড়াতে গেছে, ওইখান থেকে নিয়ে আসবে গরুর গোশ, সেই জন্য গরুর গোশ নিয়ে আসছে। আর আর আমি এখানে আমি ওইখান থেকে আমার জন্য টিকি আর পুরি নিয়ে আসবে, জানো তো। তো আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসো, আমি তো জানতাম না যে বাঁকড়াতে যাবে, সেই জন্য। তো আমাকে বললো যে তুমি পুরি খাবে? আমি বললাম না, আমি পুরি তো এবার রাখতে পেরেছি। আর মারিয়া মাহেরা ওপরে খেলছে, আর আমি একদম দুটো তিনটেই রুটি করবো, বেশি রুটি হলেই চেল্লাবে, কেন যেহেতু খাবো না, আমার জন্য পুরি টিকিয়া নিয়ে আসছে সেই জন্য। তো যাই হোক, তোমার দাদা ভাইয়ের জন্য করে দিই রুটি। আর গোস্ত আনতে গেছে, আসবে একটু, বাঁকড়াতে গেছে যেহেতু, আধ আধ ঘন্টার মতন তো লাগবেই। আমি রুটিটা করে রেখে দিই, তারপরে যদি টাইমটা থাকে তাহলে চলে যাবো বাসন ধুতে, যতক্ষণ না আসে বাসন ফাসন ধুয়ে দেয়।
যদি চলে আসে তার মাঝখানে তাহলে উঠে যাবো, তাই না বলো? কেন সাড়ে দশটা বেজে গেছে, এই আস্তে আস্তে আমার মনে হচ্ছে সাড়ে দশটা বাজবে, কেন এখন দশটা বাজে, সাড়ে দশটা বাজবে আস্তে আস্তে। এখন দুটো চারটে রুটি করতে আমার বেশি সময়ও লাগবে না। রুটিটা করে তারপর ফটাস করে পানি ফানি তুলে বাসনটা ধুয়ে নেবো। আর কাপড়ও নেই গাইস, মাহেরা পড়ে যাবি গরম করছিস। আর কাপড়ও নেই, শুধু একটা ওড়না রয়েছে, সেটা মাহেরা ওড়না নেয়নি, সেই জন্য একবার নিয়ে দুধ খেয়েছিল, তো ওটাকে ধুয়ে ধায়ে রেখে দিই। তারপরে আর একটা ছোট্ট মতন যে ওড়নাগুলো মারিয়াম নিয়ে খেলে, মারিয়াম যে ওড়নাগুলো নিয়ে খেলে সেই ওড়নাগুলো ভেতরে পড়েছিল, ওইটাকে বের করেছি ধোবার জন্য, ওইগুলোই ধোবো। আর এদেরকে তো এখন নামাবো না, একটু পরে নামাবো। তো যখন নামাবো তখন এদের কাপড় খুলে ধুয়ে আমি একচোটে নিয়ে ধুয়ে নেবো, ঠিক আছে? তো চলো গাইস, আসছি আবার পরে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি যেন তোমাদেরকে খুব খুব খুবই ভালো লাগে। চলো তো বাই। দেখো গাইস, খেয়ে নিলাম, নিয়ে এসেছিল ফুরুলি, টিকিয়া, পুরি, আর তার সাথে নিয়ে এসেছে গরুর মাংস, তারপরে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এ নিয়ে এসছে পেয়ারা। দেখো পুরিও রাখা হয়ে গেছে, রুটিও রাখা হয়ে গেছে, ঠিক আছে? পাঁচটা রুটি করেছিলাম, পাঁচটা, পাঁচটার মধ্যে দুটো খেয়েছে তোমার দাদা, আর আমি পুরি খেয়েছি। পুরি নিয়ে এসেছিলো আটটা, আটটার মধ্যে আমি মনে হয় খেয়েছি কটা খেলুম আমি, পাঁচটা মনে হয় আমি খেয়েছি, একটা তোমার দাদা খেয়েছে, ছটা, দুটো রাখা রয়েছে, দুটো পুরি, এই তিনটে পুরি, এই দুটো পুরি আর দুটো রুটি রাখা রয়েছে। যখন খাবার থাকবে তো এত খাবার থাকবে, আবার পেয়ারা পেয়ারাও নিয়ে যাচ্ছে, কিন্তু এখন এটাকে কাটবো না, থাক। এই সবে নাস্তা পানি করলাম, দুপুরবেলা ভাত ফাত খেয়ে কাটবো এটাকে। আর আজ কালকে আমি খিদেতে ছটফট ছটফট করছিলাম, তাই না বলো? বাইরেটাতে সব কিছুই পাওয়া যায়, এইখানটাতে কিছু পাওয়া যায় না তো গাইস, সেই জন্য একটু অসুবিধা হয়ে যায় খাওয়ার জন্য। আর কালকে আটাও ছিল না, আটা ছিল তোমাদেরকে বললাম তো, আটা আমি সকালবেলা ফেলে দিলাম, ওটা খারাপ হয়ে গিয়েছিল আটাটা, সেই জন্য।
কেক খাবো।
দেখা দেখো তোমার দাদা কালকে রাত্রিরে কেক নিয়ে এসেছে, আমি একটা খেয়েছি, দুটো রাখা রয়েছে, দুটো মেয়ের ধারে, ওইটাও এখন রাখা রয়েছে। এখন দেখো আমি খেয়ে হাঁপিয়ে গেছি, সেই জন্য দেখো কিছুটা পুরো কিরম ঘেঁটে রয়ে গেছে, ওইগুলোকে গোছাবো। এখন একটু তোমাদের সাথে গল্প করে নিলাম, তারপরে এক্ষুনি উঠবো, উঠে কোনো করবো। এগারোটা বাজতে যায়, আর রান্না চাপাবো একটু বেলা করেই রান্না চাপাবো, কেন তোমার দাদা এক্ষুনি গেল তো এখন আসবে না। আর আজকে রান্না করবো হচ্ছে পোলাও, পোলাও আর গোস্ত আলু আর রান্না করব। আর ওইগুলো ঠান্ডা খেতে ভাল লাগবে না, সেই জন্য রান্না করবো একদম বেলা করে, সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ রান্না করবো। চলো এটা তরকারি চাপাচ্ছি, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সব ম্যাগনেট করে রেখেছি। হ্যাঁ দাও খাচ্ছি। এই দেখো এটা সব দিয়ে রেখেছি, টমেটোটা তো দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে শসা, আর এগুলো কাটবো। আর টমেটোর একটাই এনেছে, তবুও কাঁচা, বড়ই ছিল কিন্তু সবই মাংসতে দিয়ে দিচ্ছি। রান্না করেছো দাও, দেখো আমার মেয়ে রান্না করে আমাকে দিচ্ছে। আহ খুব সুন্দর। এখানে দেখো ক্যাঁচড়াগুলো পড়ে রয়েছে, সবগুলো তুলতে হবে। এটা আগে করি। আজকে হচ্ছে পোলাও রান্না করব, তো এখন আগে গোস্তটা চাপিয়ে দিই, তারপরে হচ্ছে ওইটা চাপিয়ে দেবো, ঠিক আছে? এটা আর একটু ভালো করে হয়ে যাক, তারপরে হচ্ছে এই গোস্তটা দিয়ে পানি দিয়ে দেবো। যাও করে এসো। আর ওইটা দেখো ধুয়ে এনেছি, গুছানো এখনো হয়নি, গুছাবো। এখন আলু ফালু কিছুই কাটা হয়নি, চলো পরে আসছি তোমাদের সামনে। এইগুলো সব পুরো গুছিয়ে গাছিয়ে, চলো পরে আসছি। দেখো গাইস আমার রান্না ফান্না ফিনিশ হয়ে গেছে, আর এইটা একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। তো এই তো দেখো দেখতেই পাচ্ছ কালারটাও খুব সুন্দর এসছে, জানি না তোমরা কত কি দেখতে পাচ্ছ। আর এইটাও দেখো অল্প করে রং দিয়েছি, হ্যাঁ বেশি দিইনি, দেখো ঠিক আছে। আজকে এটাই আমার। এই তো এখানে দেখো শসা কেটে রেখেছি। আর মারিয়ামরা দেখো ডাব্বা ফাব্বাকে খুলে খালে রেখে দিয়েছে, সব ডাব্বাগুলো মারিয়াম তোল। দেখো পুরো নিচে পরিষ্কার হয়ে গেছে। দেখো আবার বলছে না তুলবো না। প্রচুর গরম গাইস, প্রচুর গরম। আমার ফোনটাও ঘেমে যাচ্ছে মাঝে মধ্যে। আমার মতন বলছে আমার মালিকের এত ঘেমে যাচ্ছে, তো আমি তো তো চলো এটা নিয়ে যাবে। তোমার দাদা চলে এসছে, আসছে, এই রাস্তাতেই আছে, চলে এসছে, মানে গাড়ি গ্যারেজ হয়ে গেছে, ঠিক আছে? গাড়ি গ্যারেজ করে আসছে, মনে হচ্ছে আম নিয়ে আসছে। তোমার দাদা বললো যে আম নিয়ে আসবো, আর ঘরে তো পেয়ারা আছে, তো তাই না বলো। দেখছো গাইস ঘাম। চলো ভিডিও পোস্ট করবো, আপলোডে বসিয়েছি। এ করতে করতে দেরি হয়ে গেল। কি করতে করতে গাইস কি লিখছিলাম, ডেপকিস ডেপকিশন লিখছিলাম, সেজন্য তো দেরি হয়ে গেল।
চলো তো গাইস, তো গাইস পেয়ারা কেটে নিয়েছি আর নুন লবণ, এই নুন লবণ বলছি লঙ্কা, এটাকে এখানে এরকম রাখে। তো চলো আমরা সব খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে পরে আসবো, সব কাজ ফাজ করে নিই তারপরে আসবো। দেখো গাইস, তোমাদের সামনে আর বিকাল থেকে না আর আসা হয়নি। আর দেখো বিকেলবেলা এটাই পরে নিয়েছিলাম, এবার কালকে ধুয়ে দেবো সেই জন্য। এখন চাপিয়েছি হচ্ছে দুধ চাপাবো, সেই জন্য মাহেরা রানী এখন দুধ নিয়ে ঘুরছে। মাহেরা শুয়ে গেছিলো, তো তার জন্য এখন ঘুম থেকে উঠেছে, আর এখন ঘুম থেকে উঠেছে তো দুধ চাপাবো এবার। তো এখন চাপিয়েছি হচ্ছে দেখো গরম করতে তরকারি, তো এটা গরম হয়ে গেলে তারপর ভাতটা সরি দুধটা চাপিয়ে দেবো। তো সন্ধ্যে থেকে না আসা হয়নি, একটু ভিডিও করছিলাম, শর্ট ভিডিও করছিলাম। তারপরে আজকে দুধ আনতে গেছি, সবাই এখানে দাঁড় করে দিয়েছে, সেই জন্য গল্প করছিলাম। অনেকক্ষণ পরে আমি এলাম ঘরে, অনেকক্ষণ বলতে মগরিব বাদে চলে এসেছিলাম। ছটার সময় গেলাম, সাড়ে ছটার সময় আমি চলে এলাম আধ ঘন্টা মতন থেকে। তারপরে তো এসে অনেকক্ষণ কত আধ ঘন্টা মতন, আধ ঘন্টা পুরো না, আধ ঘন্টার কম লাইভে এসেছিলাম। লাইভে এসে তারপরে সেই থেকে আমি ভিডিও ঘাঁটছি, ভিডিও দেখেই যাচ্ছি, ভিডিও দেখে যাচ্ছি, ভিডিও দেখেছি। মারিয়াম দুধের প্যাকেট ছিঁড়বে না মাহেরা। তো ভিডিও দেখে যাচ্ছি। এই এখন উঠলাম সাড়ে নটা বাজে। তো এবার আমি যেগুলো বাকি রয়েছে সেগুলো করব। তো চলো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। এখানেই শেষ করবো না, থাক তোমার দাদা আসুক তখনই শেষ করবো, ঠিক আছে? তো চলো এখনের মতন টাটা, দেখতে থাকো। এই দেখো গাইস, খাওয়া দাওয়া ফিনিশ, তোমার দাদা চলে এসছে।
নিয়ে
দেখো এই দেখো, এই দেখো গাইস, তোমার দাদা ভাই চলে এসছে। এই দেখো,
বলে দাও গুড নাইট, বলে দাও মায়েরা, বলে দাও।
এইদিকে দেখো। চলো বন্ধুরা, আজকে যদি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদেরকে আজকের ভিডিওটা। তো আজকে এখানেই শেষ করছি, তোমরা বুঝতেই পারছো এখন ঘড়িতে টাইম হচ্ছে এগারোটা উনপঞ্চাশ, বারোটা বাজতে এক এগারো মিনিট বাকি আছে।
দেয় না इसको दे, इसको।
মারিয়াম ওরকম করবে মশা ঢুকে যাবে, নিচে নামবে একটু, নিচে নাম, তোকেই কামড়াবে। হ্যাঁ তো চলো গাইস, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি।
बंद हो गया।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, আর এরকমই ভালোবাসা দিতে থাকো সবাইকে। Bye, good night. Mariam বল,
हाँ।
ফোন দেখছে। চলো গুড নাইট।